নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজ সন্ধ্যের টিফিনে বানাবো ডিম পরোটা। ভেবে নিলাম তোমাদের সাথে একটু শেয়ারই করে নিই। প্রথমে আটাটা মেখে নিয়েছি, তারপরে ডিমটাকে ছোট ছোট করে গুঁড়ো করে মেখে নিলাম। তা রুটির আকারে একটা রুটি বানালাম, তার উপরে ডিমগুলো দিয়ে দিয়েছি। ওই ডিমের মধ্যে কিন্তু সব মশলা দিয়েছি, কাঁচা পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে মেখে। দেখতে পাচ্ছ যে হাতটা দিয়ে হচ্ছে, এই হাতটা কিন্তু আমার না, এটা আমার জায়ের হাত। যা বানিয়েছে আমি হলো ভিডিও করেছি। তো ওটাকে কেটেছে দেখো কিভাবে, একদম ব্যাকা হয়ে গেছে কাটাটা। যাই হোক করেছে, আমি ওটা ভিডিও করে নিয়েছি। আর এভাবে তোমরা একদিন বানিয়ে খেয়েও খুব ভালো লাগবে, বিকেলে হোক সকালে, যে টাইমে হোক ভালো লাগবে খেতে। তোমরা কে কে বানালে আমাকে শেয়ার করবে। আর তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ। যে বন্ধুরা আমাকে সাপোর্ট করেছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। যারা এখনও আমাকে সাপোর্ট করনি, প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো। টাটা।